দেখুন, আপনারা দেখেছেন আজকে আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী সন্ধ্যারানী টুডু মহাশয় এসেছিলেন। স্বভাবতই এখানেই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত এবং কঙ্কালী মায়ের মন্দিরে তিনি পুজো দিলেন। তিনি নিজের পরিবারের জন্য পুজো দিলেন, সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য তাদের পরিবারের স্বার্থে তিনি পুজো দিয়েছেন তাদের পরিবারের জন্য। সঙ্গে সঙ্গে তাদেরকে আমি এবং আমার বিধায়ক এবং এখানে যারা লোকাল নেতৃত্ব আছে সকলে মিলে রিকোয়েস্ট করলাম মাটি সৃষ্টি প্রকল্পটা, যেটা দিনের পর দিন নদী গর্ভে চলে যাচ্ছে, সেটার জন্য যদিও আমাদের বিধায়ক সাহেব অনেকবার আমাদের বিধানসভায় জানিয়েছেন, যেখানে জানাবার জানিয়েছেন, ইরিগেশন ডিপার্টমেন্ট জানিয়েছেন, আমাদের এখানে ইরিগেশন মিনিস্টার ছিলেন, ওনাকেও জানানো হয়েছে। তবু ওনাকে একবার পরিদর্শন করানো হলো এবং তিনি বললেন তিনি যেখানে জানাবার জানাবেন। তার সঙ্গে সঙ্গে কঙ্কালী মায়ের মন্দির, আপনারা জানেন, একটু প্রাকৃতিক বিপর্যয় হলে, বৃষ্টিপাত হলে মন্দিরটা জলের নিচে চলে যায়। যারা মায়ের ভক্ত, যারা মায়ের পূজা অর্চনা করার জন্য এখানে আসে, তাদের অনেকটা ব্যাঘাত সৃষ্টি হয়, অসুবিধার সম্মুখীন হতে হয়। সেটা যেন আগামী দিনে না হতে হয়, সেই জন্য মন্ত্রীর কাছে আমরা আবেদন রেখেছি, তিনি যেখানে জানাবার জানাবেন। এবং আগামী দিনে আমাদের বিশ্বাস এই নদীগর্ভ ভাঙন রোধ এবং মায়ের মন্দির যেটা প্লাবিত হয় সেটা আগামী দিনে হবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এর জন্য চিন্তা ভাবনা করছেন।
দাদা, আপনি আমাদের পাড়ায় আমাদের সমাধান যেখানে ছিলেন সেখানে বক্তব্য করতে গিয়ে এসআইআর নিয়ে একটা মন্তব্য করলেন।